পাচারের উদ্দেশ্য নিয়ে যাওয়ার সময় বিএসএফ জওয়ানদের হাতে আটক 25 লক্ষ টাকার বেনারসি শাড়ি। ত্রিপুরা ধলাই জেলা কমলপুর ভারত বাংলাদেশ সীমান্তের নিকটবর্তী বিলাসছড়া আমতলিতে গোপন সংবাদের ভিত্তিতে হানা দিয়ে বিএসএফ 105 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা ও কমলপুর পুলিশের যৌথ উদ্যোগে একটি গাড়ি থেকে প্রায় 25 লক্ষ টাকার বেনারসি শাড়ি আটক করা হয়। TR 04 C 1631 নম্বরের একটি গাড়িতে করে ওই বেনারসি শাড়িগুলি পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় পাচারকারীরা পুলিশ ও বিএসএফ জওয়ানদের দেখতে পেয়ে গাড়ি সহ বেনারসি শাড়িগুলি ফেলে পালিয়ে যায়। গাড়িটি থেকে 690টি বেনারসি শাড়ি উদ্ধার করে পুলিশ ও বিএসএফ জওয়ানরা, যার বাজার মূল্য প্রায় 25 লক্ষ টাকা হবে বলে জানা গিয়েছে। পরবর্তী সময়ে 105 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানরা গাড়ি সহ বেনারসি শাড়িগুলি কমলপুর থানার পুলিশের হাতে তুলে দেয়। এরপর কমলপুর থানার পুলিশের পক্ষ থেকে সেগুলি কাস্টমসের হাতে তুলে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন কমলপুর থানার ভারপ্রাপ্ত ওসি আলমগীর হোসেন।
কালকে রাত্রে 20 মার্চ 2024 রাত্রিবেলা আমাদের বিএসএফ এবং এসবির মারফত একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে আমতলি এবং চন্দন বিওপির মধ্যবর্তী স্থান দিয়ে, এরিয়াটা জঙ্গলি এরিয়া, ওই এরিয়ার মধ্যবর্তী স্থান দিয়ে শাড়ি বা অন্য জাতীয় জিনিসপত্র বাংলাদেশে পাচার হতে পারে। তো এই খবরের ভিত্তিতে আমাদের থানাতেও খবর আসার পর আমরা কমলপুর পিএস থেকে আমরা অফিসার এবং স্টাফ দিয়ে বিএসএফের সঙ্গে জয়েন্ট অ্যাম্বুশ করা হয়েছিল রাত্রিবেলা। সেই সময় অ্যাম্বুশকালীন রাত্রি 2টা থেকে 3টার মধ্যে জিতু গাড়ি, একটা জিতু গাড়িতে করে বাংলাদেশি শাড়ি, সম্ভবত সেগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে বেনারসি জাতীয় শাড়ি, বিয়ের বেনারসি জাতীয় শাড়ি, এগুলি 960, 690 পিস এমন ছিল। তো এই শাড়ি
বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য নিয়ার অ্যাবাউট 25 লাখের মতো হবে, যেটা বিএসএফ অথরিটি থেকে এবং আমাদের একটা অ্যাপ্রক্স ধারণা। তো এই অনুযায়ী সেগুলিকে আটক করা হয়, বিএসএফ অথরিটি সিজ করে তারপর আমাদের কাছে এগুলি হ্যান্ড ওভার করা হয়। তো এই বিষয়ে আমাদের তরফ থেকে এটা কাস্টম অ্যাক্টে যেহেতু তার জন্য স্পেসিফিক আইন রয়েছে, কাস্টম অথরিটি তার বিষয়ে আমরা যে ব্যবস্থাটা কাস্টম অথরিটি নেবে সেই চিন্তা করে আমরা সেটা আমাদের নর্মালি আমরা আমাদের জিডি এন্ট্রি করে অথরিটির অর্ডারে আমরা কাস্টম অথরিটিকে হ্যান্ড ওভার করে দিচ্ছি। বিএসএফ অথরিটির মারফতে দুজনের সাসপেক্টের নাম এসেছে, এই বিষয়েও কাস্টম অথরিটি যথোপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণ করবে। এটা এই বিষয়ে আমরা কাস্টম অথরিটিকেও আমরা রিকোয়েস্ট করেছি। তো
এই সিজের সময় এই গাড়ি সিজের সাথে কোনো চালক বা সহচালক বা কাউকে আটক করতে পারলেন কি?
আগে থেকেই তারা আমাদের এম্বুশ পার্টির বসেছিল, তো সেটা হয়তো তাদের সিক্রেট সোর্সের মাধ্যমে তারাও কিছুটা ইনফরমেশন পেয়ে গিয়েছিল। তো চালক এবং তার সঙ্গে হয়তো আরও একজন দুজন ছিল, তারা আগেই গাড়িটা ফেলে পালিয়ে যায়, তাদেরকে ধরা সম্ভব হয়নি। তো এখন অবধি তারা বিএসএফ অথরিটি থেকেও আমাদের তরফ থেকেও যৌথ ইয়ে চলছে এমন কোনো সন্দেহভাজনকে আটক করার জন্য।